মুরব্বি, একটু এদিকে তাকান, মুরব্বি।
চাচা, একটু হাসেন, চাচা, একটু হাসেন।
মুরব্বি।
তো ঠিক আছে চাচা, ভালো থাকেন।
ভাতে এটা নিয়ে যাও।
আরে চাচা, এগুলো তো আপনাকে দান করতে এসেছি আমরা।
ও, দান করতে এসছো? আমি তো মনে করছি সিনেমার শুটিং করতে এসছো।
হ্যাঁ চাচা, কি কইছেন, এগুলা সিনেমা কিনে করতে আসবো?
তো এত গালা ক্যামেরা দিয়ে কি করছো তাহলে?
এই যে আপনাকে দান করনু না, এটাই ভিডিও করে আমরা ফেসবুকে ছাড়বো।
দিয়ে কি হবে?
দিয়ে আবার কি, এই যে মানুষে দেখবে যে এরকম মানবিক কাম করছি আমরা।
তো তাহলে মানুষ দেখাবার গুণে করছো এগুলা?
না জি চাচা, এগুলা দেখে যেন মানুষজন বুঝতে পারে যে আমরা গরিব মানুষের পাশে আছি, আর এগুলা দেখে জনগণ যেন খুশি হয়।
তো তাহলে মানুষকে দেখিয়ে ওই মানুষ খুশি করবার গুণে দান করে বেড়াইছো, আল্লাহকে খুশি করবার গুণে লয়?
চাচা, মানুষ খুশি হলেই তো আল্লাহ খুশি হবে।
না, আল্লাহ তো খুশি হবে না, বরং আরো বেজার হবে তোমার উপর।
কেনে চাচা?
তোমরা যেটা করছো এটা তো বাপু দান লয়, এটা রীতিমতো হচ্ছে রিয়া। আর রিয়া হলো লোক দেখানো আমল, যেটাতে আল্লাহকে খুশি করার কোনো ইচ্ছাই থাকে না এখানে। এই যে তোমরা এত গালা দেখা যাচ্ছে ক্যামেরা মোবাইল নিয়ে এসে যে ভিডিও করছো, এগুলোকে ইন্টারনেটে ছাড়বে, ওখান থেকে ইনকাম করবে। আর ইনকাম যদিও না করো, তারপরও দেখা যাচ্ছে যে ওই যে মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিবে, মানুষে বাহাব্বা দিবে, মানুষে হেভি বুঝবে যে হেভি বড় দানশীল। তো মানুষকে খুশি করবার গুণে যদি এটা করে থাকো বা ওই উদ্দেশ্য নিয়ে করে থাকো, তাহলে তো দরকার নেই। আল্লাহকে দেখাবার গুণে তো তোমাকে ভিডিও করা লাগবে না। আল্লাহ আল্লাহর ক্যামেরা দিয়ে ভিডিও করে থুয়েছে, থুবে সব। তুমি যদি উদার মনের মানুষই হবে বাপু, দান করার ইচ্ছাই থাকবে তোমার, তাহলে এ ক্যামেরা, এ মোবাইল এগুলো কি দরকার পড়বে? কিসের তোমার ভিডিও করার দরকার পড়বে? কেন তোমার ছবি তোলার দরকার পড়বে? তুমি আপনার আসবে, দান দিয়ে চলে যাবে আমরাকে, আমরা দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব, তোমার দানের উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দিবে। কিন্তু তুমি বাপু দুটা দান করতে এসে দেখা যাচ্ছে আমার মতন গরিব মানুষকে দুটা কিছু দিতে এসে রীতিমতো সিনেমা বানিয়ে লিছো। তোমার এই দান বাপু আমি নিতে পারনু না, নিয়ে চলে যাও তোমরা। ধরো বাপু, লাও লাও, ধর। যেদিন ভালো দিলে এই নাটক বন্ধ করে, এই নাটক করা দান বন্ধ করে, একবারে ভালো দিল নিয়ে যেদিন দান করতে আসবে সেদিন আইসো, লিব দান। আজকে যাও।